This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
100 দিনের কাজের টাকা এবং পাট চাষিদের ন্যায্য মূল্যে সরকারিভাবে পাট কেনা সহ ৮ দফা দাবিকে সামনে রেখে কোচবিহার জেলাশাসক দপ্তরে অবস্থান বিক্ষোভ করে স্মারকলিপি জমা করল কোচবিহার জেলা বামফ্রন্ট। মূলত বামফ্রন্টের সকল শাখা সংগঠনের নেতৃত্ব এদিন উপস্থিত ছিলেন। এই স্মারক টিভি প্রদানকে কেন্দ্র করে কোচবিহার জেলাশাসক দপ্তর কার্যত অবরুদ্ধ করে রাখে সংগঠনের সদস্যরা। পুলিশ প্রশাসনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জেলাশাসক দপ্তরে 3 জায়গায় ব্লক পিকেটিং করে আটকে রাখা হয় রাজনৈতিক সংগঠনের কর্মীদের। অনন্ত রায় বলেন, রাজ্য সরকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল দেখালেই চলবে না, তাদেরও 100 দিনের টাকার ক্ষেত্রে দায়ভার গ্রহণ করতে হবে, কারণ রাজ্য সরকার আর কোনো হিসাব কেন্দ্রীয় সরকারকে দিচ্ছে না। এছাড়াও সিপিআইএম জেলা সাধারণ সম্পাদক অনন্ত রায় এই বিষয়ে কি বলছেন আমরা শুনে নেব।
আজকে কোচবিহার জেলার সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর সংগঠন, সারা ভারত মহিলা সমিতি এবং আমাদের শ্রমিক সংগঠন সিআইটি যৌথভাবে আমরা ডিএম এর কাছে ৮ দফা দাবির ভিত্তিতে আমরা এই মিছিল, বিক্ষোভ এবং ডেপুটেশনের আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। প্রথম বিষয় হচ্ছে যে বৃষ্টি না হওয়ার ফলে গোটা জেলার সমস্ত পাট চাষিদের পাট পুড়ে গেছে, ওগুলো হবে কিনা আশঙ্কা। তাহলে এই পাট চাষিদের ডিএমকে আমরা জানাবো যে রাজ্য সরকারের দায়িত্ব হচ্ছে এদেরকে আর্থিক সহায়তা করা। আজকে বড় ধান উঠেছে, জেলার বাইরে ধান প্রশাসন নিতে দিচ্ছে না। এক মণ ধানে 100 টাকা দাম কমে গেছে, কৃষকরা মাথায় হাত দিয়ে বসে পড়েছে। তারপরে ইলেকট্রিক বিল, মমতা ব্যানার্জি গোয়েঙ্কার কাছ থেকে যে নির্বাচনী বন্ড 4000 কোটি টাকা নিয়েছে, তার বিনিময়ে পার ইউনিটে 3 টাকা করে বিদ্যুতের বিল বাড়ানো হয়েছে অঘোষিতভাবে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের উপর চাপ তৈরি হবে। এর প্রতিবাদে স্মার্ট মিটার বসানো বন্ধ করবার দাবিতে 100 দিনের কাজ দ্রুত চালু করা, এখনও যারা টাকা পায়নি সেই টাকা দ্রুত মমতা ব্যানার্জিকে দেওয়ার ব্যবস্থা নিতে হবে। খালি কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, তুমি যে হিসেব দিচ্ছ না তার জন্য তো সাধারণ গরিব মানুষ সাফারার হবে না। এর প্রতিবাদে এবং আজকে আমরা উদ্বেগের সঙ্গে দেখছি এই যে বংশীবদন গেটার, যার মাথার উপরে মমতার হাত আছে, আজকে বলছে গেটারের পতাকা বাড়িতে টাঙাও, আর তোমার কত বিদ্যুৎ বিল বাকি আছে, 1000 টাকা আমাদের গেটারদের দাও, তোমার বাড়িতে কে লাইন কাটতে যায় সেটা আমরা গেটার দেখে নেব। তাহলে গেটার বিদ্যুৎ ব্যবহার করছে, এক পয়সা বিল দিচ্ছে না। সেই বিল সাধারণ মানুষের পকেট কেটে মমতা ব্যানার্জি সরকার নিচ্ছে। শুধু ভোট তৃণমূলের পক্ষে যেন থাকে এই ষড়যন্ত্রের জন্য।
মূলত কয়টা সংগঠন আজকে আপনাদের এই?
এদিকে মহিলারা নির্যাতিতা, সন্দেশখালী থেকে শুরু করে গোটা রাজ্যে। এবং আমরা অবাক হয়ে গেলাম আমাদের জেলায় পুন্ডিবাড়ি, তুফানগঞ্জে এক মহিলা থানায় ডায়েরি করতে গেল, সেখানে পুলিশ, মহিলা পুলিশ নেই, তার চুলের মুঠি ধরে যেভাবে তাকে গাড়িতে তোলা হয়েছে, তার উপর শারীরিক নির্যাতন করা হয়েছে। এটা কোন পুলিশ, এ কোন আইন শৃঙ্খলা? এবং পুন্ডিবাড়ির অবস্থা তো আরও ভয়াবহ। পুন্ডিবাড়িতে মহিলা, তার শ্লীলতাহানি হয়েছে, থানায় ডায়েরি করতে গেছে, তাকে আটকিয়ে দেওয়া হলো। তার স্বামীকে দুষ্কৃতীরা এবং পুলিশের সহায়তায় সেখানে তার ফয়সালা করে ফেলল। ফয়সালা করার পর সেই মহিলাকে থানার থেকে বের করা হলো।
একটু পরিষ্কার করে দেবেন।
এবং দেখলাম পরের দিন পুন্ডিবাড়ি, এই যে নেতাজি ভবন, পুলিশ, পুলিশের আধিকারিক এবং যারা এই মহিলার উপর নির্যাতন করেছে সবাই মিলে পিকনিক খাচ্ছে। এ কোন পুলিশ, এ কোন সরকার চলছে? আমাদের মহিলারা এসপির কাছে ডেপুটেশন এসেছিল। এরকম এসপি ইতিপূর্বে আমরা আমাদের জেলায় দেখিনি। সেখানে মহিলাদের কথা না শুনে সেখানে বলা হয়েছে, এটা কি কলের পাড়ের ঝগড়া করার জন্য এসছেন? এই ধরনের মমতা ব্যানার্জি যারা চটি চাটা, একই ডিএম একই এসপি আমাদের কুচবিহারে এনে কুচবিহারে শান্তি শৃঙ্খলা গণতান্ত্রিক অধিকার, গাঁজা চাষিরা বহাল তবিয়তে গাঁজার চাষ করছে, এসপি জানে না, ডিআইবি ও দপ্তর নেই। তার মানে ওখান থেকে যারা গাঁজার চাষ করছে, পুলিশের লোক, তার দালালরা গাঁজা চাষিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তারা গাঁজা তার ক্ষেত আজকে নষ্ট করছে না। এই পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা গণতন্ত্র রক্ষা হবে? এর জন্যই আজকের এই ডেপুটেশন।